রাজুদার পকেট পরোটার কথা মনে আছে? ইন্ডিয়াতে খুব ভাইরাল হয়েছিল রাজুদার পকেট পরোটা। ওনারে কি করছিল ইউটিউবাররা এমনভাবে ভাইরাল করছিল যে ইউটিউবার ছাড়া ওইখানে আর কোনো ক্রেতা ছিল না। তারপর কি হয়েছে, তার পাশের দোকানের লোকেরা বিরক্ত হইয়া তারা ওই জায়গা থেকে কিন্তু উচ্ছেদ করে দিছিল, সরাই দিছিল যে ভাই আপনি এখান থেকে চলে যান, কারণ আপনার জন্য অনেক ইউটিউবার আসে, এখানে অনেক ভিড় হয়, গ্যাদারিং হয়, আর আমাদের বেচা কেনায় সমস্যা হয়। তারপর কি করছিল, সে একটু দূরে গিয়ে একটা স্টল দিছিল। এরপরে কি হয়েছে, ওইখানেও আপনার ইউটিউবারদের যন্ত্রণায় তার যে টার্গেট করা কাস্টমার ছিল, মানে যারা তার থেকে আসলে মূলত পরোটা নিয়ে খাইতো বা কিনতো, তারাই তার থেকে দূরে সরে যায়, কারণ এত এত ইউটিউবারের ভিড়ে পরোটা কিনা কিন্তু তার তাদের পক্ষে সম্ভব ছিল না। জিনিসটা কি হয়েছে যে রাজু ভাই, রাজুদা আর কি, রাজুদা যা কষ্ট মষ্ট কইরা সংসারটা চালাইতে লইছিল, এই ইউটিউবারদের যন্ত্রণায় তার ওই জীবনটা বিতৃষ্ণা হয়ে গেছিলো। পরে সে কিন্তু বলছিল যে আপনারা প্লিজ ভিডিও করতে আইসেন না, ভিডিও করার জন্য আমি একটা নির্দিষ্ট সময় দিব, তখন এসে আপনারা ভিডিও করেন, আগে আমার পরোটা বেচতে দেন, কারণ আমার ওই পরোটা বিক্রি করে কিন্তু আমার পেট চলে। এই সেম ঘটনাটাই ঘটছে আমাদের বাংলাদেশেও। এই যে কইরে কইরে ওইরে ওইরে মধু মধু, তারপর হচ্ছে রসমালাই রসমালাই কইয়া ভাইরাল হওয়া ওই তরমুজ বিক্রেতা কি হয়েছে, ওনারে এত পরিমাণে কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবাররা গিয়া ঘিরা ধরছে যে উনি যে আসলে যার কাছে তরমুজ বিক্রি করব ওই লোকই কিন্তু ছিল না বা পাশেই ভিড়তে পারতো না, যার কারণে কি হয়েছে তার তরমুজের ক্ষতি হয়েছে। কালকে গত রাতে দেখলাম সে কান্না করতেছে যে তার চার লক্ষ টাকার তরমুজ এখনো বিক্রি হয়নি। কারণ কি, এত এত পরিমাণে দেখলাম যে ভিডিওতে মানুষ মানে কন্টেন্ট ক্রিয়েটর তারা ঘিরে রাখছে, আসল যে ক্রেতা যারা আসলে তরমুজ কিনতে গেছে তারাই তার কাছে ভিড়তে পারতাছে না। এখন তার কাছে যে এই তরমুজ কিনতে ঘটনাটা কিন্তু এইটাও না, আশেপাশে অনেক দোকান আছে সেখান থেকে কিনবো, আমি এত ভিড় ঠেলে কেন তরমুজ কিনতে যাব, এই চিন্তা করে কিন্তু অনেকেই তার কাছ থেকে তরমুজ না কিনা দূর থেকে কিনতেছিল, যার কারণে তার চার লক্ষ টাকার তরমুজ মানে লস হইতেছে। তো আমরা আসলে মানুষ বা আমরা যেই জাতি, হ্যাঁ বাঙালি জাতি বা মানুষ যাই বলি না কেন, আমরা নিজেদের স্বার্থের কথা চিন্তা করে অন্যের স্বার্থের দিকে আর তাকাই না। যার ফলে কি হয়েছে, এরকম রাজুদার পকেট পরোটা আর আমাদের এই তরমুজওয়ালার একই অবস্থা হয়েছে। এখানে যদি তোর যারা কন্টেন্ট ক্রিয়েট করছে বা ইয়া করছে সবাই যদি একটা করেও যদি তরমুজ কিনে নিয়ে যেত বা একটা করেও যদি তরমুজ নিত, তাইলে কিন্তু আপনার তার এইসব মানে কান্না আমাদের দেখা লাগতো না। এখানে কি করছে, সবাই সবার স্বার্থের জন্য ভিউ কামানোর জন্য তারা গিয়ে ভিডিও করছে, কিন্তু তারা কেউ সহযোগিতা করে নাই, বা আমার মনে হয় না কেউ তার কিছু টাকা দেওয়ার হেল্প করছে। কিন্তু এই ভিডিও দিয়ে কিন্তু অনেকেই কিন্তু ভালো টাকা বা ডলার ইনকাম করে নিয়ে গেছে। এটা হইতেছে আমাদের নীতি নৈতিকতা। তো আমরা সবসময় চেষ্টা করব যে যাদেরকে ভাইরাল করি হ্যাঁ, যাতে তার তাদের কোনো ক্ষতি না হয়। অনেক সব ভাইরালই কিন্তু মানুষের জন্য সুবিধা আনে না, কিছু কিছু ভাইরাল কিন্তু মানুষের জন্য ক্ষতিও হয়ে দাঁড়ায়, যে জিনিসটা দাঁড়াইছে আমাদের এই তরমুজওয়ালার ক্ষেত্রে।